আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি মেয়োনিজ। আমি এই মেয়োনিজটা তৈরি করব সিদ্ধ ডিম দিয়ে। অনেকেই কাঁচা ডিমের মেয়োনিজ পছন্দ করে না, তারা এই মেয়োনিজটা ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আমি যেভাবে এই মেয়োনিজটা তৈরি করে থাকি আপনাদের সঙ্গে সেভাবেই শেয়ার করব। মেয়োনিজ তৈরি করার জন্য প্রথমে আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিব 2টা সিদ্ধ ডিম। এবার এতে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ চিনি, দিয়ে দেব 1/4 চা চামচ পরিমাণ লবণ, দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ আস্ত গোলমরিচ। এখানে হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া ব্যবহার করা যাবে। এবার আমি ব্যবহার করব 1/4 কাপ পরিমাণ তেল। তবে আমি তেলটাকে একবারেই সম্পূর্ণ দিয়ে দেব না, আমি ধাপে ধাপে 3 বার করে এটাকে দিয়ে দিব। প্রথমে আমি এটাকে মিনিট খানিক ব্লেন্ড করে নিব, তারপর ঢাকনাটা তুলে আবারও এতে কিছুটা তেল অ্যাড করে দিব। আবারও এটাকে ঢাকনা বন্ধ করে ব্লেন্ড করে নিব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। এবার বাকিটা তেল দিয়ে এটাকে আবারও ভালোভাবে ব্লেন্ড করে নিব। মেয়োনিজটা যেন অনেক দিন পর্যন্ত ভালো থাকে এর জন্য এতে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ ভিনেগার। এবার এটাকে একটু চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা চাইলে এখানে ভিনেগারের পরিবর্তে লেবুর রস ব্যবহার করতে পারেন। এবার এটাকে আবারও কিছুক্ষণ ব্লেন্ড করে নিব। এবার দেখুন আমাদের মেয়োনিজটা ঠিক কতটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এভাবে বাসায় মেয়োনিজ তৈরি করলে বাইরে থেকে কিনে এনে আপনার অনেকগুলো টাকা নষ্ট করতে হবে না। সামান্য কয়েকটা উপকরণে মেয়োনিজটা খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারেন, আর স্বাদটাও হবে পারফেক্ট। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।